আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা শিখব কিছু সংক্ষিপ্ত রূপ থেকে পরিপূর্ণ রূপ দেওয়ার নিয়ম। তাহলে দেরি না করে শুরু করা যাক, চলো। প্রথমে রয়েছে ওটিপি, এটার পরিপূর্ণ রূপ হবে one time password, one time password. তারপর রয়েছে পিন, পিনের পরিপূর্ণ রূপ হবে personal identification number, personal identification number. QR code, আমরা অনেক সময় কিউআর কোড বলি, বাট এটার পূর্ণরূপ কি আমরা জানি না, তবে জেনে রাখো কিউআর কোড মানে হলো quick response code, quick response code, code হবে শুধু code, quick response code. SMS, SMS আমরা তো সবাই জানি, বাট এটার পরিপূর্ণ রূপটা অনেকেই জানে না মেবি। SMS এর পরিপূর্ণ রূপ হবে short message service, short message service, message service. MMS, MMS এর সংক্ষিপ্ত রূপ থেকে পরিপূর্ণ রূপ হবে multimedia messaging service, multimedia messaging service. WiFi, ওয়াইফাইয়ের পূর্ণরূপ অনেকেই জানে, এটার পূর্ণরূপ হবে wireless fidelity, wireless fidelity, wireless fidelity. তারপর চলো একটু কঠিনতে শুরু করি। এই যে জিআইপি, গিফ, এটার পরিপূর্ণ রূপ হবে graphic interchange format, graphic interchange format. এগুলো শুধু লিখলেই হবে না, লিখে লিখে সাথে সাথে কয়েকবার পড়তে হবে, তাহলেই মনে থাকবে। জিপিএস, জিপিএস এর পূর্ণরূপ কি? Global positioning system, global positioning system.
কেওয়াইসি, এই কেওয়াইসি এর পূর্ণরূপ হবে know your customer, know your customer. PDF, আচ্ছা এটা তো সচরাচর সবাই ব্যবহার করি, অনেকেই মেবি পিডিএফ এর পরিপূর্ণরূপ জানে না। এটা হবে portable document format, portable document format. PDF এর পর এর পরের সংক্ষিপ্ত রূপটি হয়েছে পিএনজি, এর পরিপূর্ণ রূপ হবে portable network graphic, portable network graphic. JPEG, JPG, এটার পরিপূর্ণ রূপ হবে joint photographic expert group, expert group. URL, এই ইউআরএল এর পরিপূর্ণ রূপ আমরা অনেকেই জানি না, আমি নিজেও জানতাম না, পড়ার পরে জেনেছি। Uniform resource locator, resource locator. WW এটার পূর্ণরূপ সবাই জানি, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। প্যানের পূর্ণরূপ সবাই জানি, permanent account number, permanent account, OUNT account number. এই অ্যাব্রিভিয়েশনগুলো ভালোভাবে লিখে কয়েকবার পড়লে আপনাদের সচরাচর সবসময় মনে থাকবে। আমার ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে আমার পেজে একটি ফলো দিয়ে রাখবেন।